আসসালামু আলাইকুম। নবিজির ঘর-সংসার। আবার কখনো আদরের কন্যার সাথে সাক্ষাৎ হবে কি না তাও ছিল অজানা। এদিকে মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা ও তার দাওয়াতের কাজকে নস্যাৎ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতে লাগল। এক পর্যায়ে তারা সমস্ত মুমিন ও বনু হাশিমের সাথে আর্থিক লেনদেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সবকিছু বন্ধের ঘোষণা দিয়ে দিল। বনু মুত্তালিব সহ সমস্ত মুসলিমদের শিআবে আবু তালিবে নির্বাসনে পাঠালো। আর সেই নির্বাসিতদের মধ্যে মক্কার শ্রেষ্ঠ ধনাঢ্য নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনিও মুসলিমদের সাথে সমস্ত দুঃখ কষ্ট সহ্য করতে লাগলেন। তিনি সমস্ত বন্দির দুর্দশা দূর করার জন্য নিজের সম্পদ থেকে প্রচুর অর্থ ব্যয় করতে লাগলেন। এজন্য তিনি ভাতিজা হাকিম ইবনে হিজামের সাহায্য নেন। যদিও তিনি তখন মুশরিক ছিলেন। হাকিম ইবনে হিজাম সেই অর্থ দিয়ে খাবার ক্রয় করে রাতের আধারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পৌঁছে দিতেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এ বিরাট পরীক্ষা একাধারে 3 বছর চলতে থাকে। এরপর আল্লাহ তাআলা এই পরীক্ষা উঠিয়ে নেন। এই বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার কিছুদিন পরেই চাচা আবু তালিব ইন্তেকাল করেন। কিছুদিন না যেতেই সাইয়েদা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও দুনিয়ার সফর শেষ করে আখেরাতে পাড়ি জমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বেদনাদায়ক ঘটনা এটিই ছিল যে কাছাকাছি সময়ে তিনি এমন দুইজন ব্যক্তিকে হারিয়ে ফেলেন যারা ছিলেন তার অন্যতম সহযোগী এবং হাজারো প্রতিকূল পরিস্থিতিতে দৃঢ় ইস্পাত তুল্য। আর এজন্যই এ বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। জীবিত থাকাকালীন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ 10 বছরের প্রতিটি দিন বরং প্রতিটি মুহূর্তই দ্বীনের সমর্থনে কাটিয়েছেন। তার চিন্তা জগতের অধিকাংশ জুড়ে শুধু এই ব্যস্ততাই ছিল।
তার সমস্ত পরিশ্রম সাধনা শুধু এর পেছনেই ব্যয় হতো। আর আজকে তিনি দুনিয়ার সফর শেষ করে আখেরাতের পাড়ি জমাচ্ছেন, যার সমস্ত চিন্তা চেতনা, ধারণা, খেয়াল সবই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনার মতো। ইসলামের জন্য তার অবদান ছিল অসামান্য, তার পরিশ্রমও ছিল অনস্বীকার্য। তার এই অবদান আর পরিশ্রমের ব্যাপারে সবচেয়ে বেশি অবগত ছিলেন তার স্বামী জগৎশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্মত্যাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুলেননি। তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা ক্ষণে ক্ষণে স্মরণ করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সম্পৃক্ত সকলকেই তিনি প্রচণ্ড সম্মান করতেন। এমনকি পরবর্তীকালে এ ব্যাপারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মমর্যাদাতেও লেগেছিল। এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বক্তব্য হল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহধর্মিণীর প্রতি এতটুকু অভিমান প্রদর্শন করিনি যতটুকু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি করেছি। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কথা বারবার আলোচনা করতে শুনেছি, অথচ আমাকে বিয়ে করার পূর্বেই তিনি ইন্তেকাল করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে মণিমুক্তা খচিত একটি প্রাসাদের সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছিলেন। কোনোদিন বকরি জবাই হলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বান্ধবীদের নিকট তাদের প্রত্যেকের প্রয়োজন পরিমাণ গোশত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া স্বরূপ পাঠিয়ে দিতেন। একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মনে হয় যেন খাদিজা ছাড়া দুনিয়াতে আপনার আর কোনো স্ত্রী নেই। তখন তিনি বলেছিলেন, খাদিজার তুলনা সে নিজেই, আর খাদিজা আমার চার সন্তানের মাও বটে। এমন ঘটনা আরও একবার ঘটেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার খাদিজার বোন হালা বিনতে খুয়াইলিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসার অনুমতি চাইলেন। নবীজি ভাবলেন যেন খাদিজা অনুমতি চাইছেন, এজন্য তিনি খুশি হয়ে বললেন, ইয়া আল্লাহ, এর কি খবর? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতে আমি অভিমান করে বললাম, আপনি কি কুরাইশ বংশের লাল বনুধারী এক বৃদ্ধার স্মরণ করছেন, যে অনেক আগে মৃত্যুবরণ করেছে? আল্লাহ তো আপনাকে তার চেয়ে উত্তম স্ত্রী দান করেছেন। আরেক বর্ণনা অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা স্মরণ হলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অত্যন্ত প্রশংসা করতেন। একবার আমি অভিমান করে তাকে বললাম, কুরাইশের লাল বনুধারী এক বৃদ্ধা মহিলার কথা এত স্মরণ করার কি আছে? আল্লাহ তাআলা কি আপনাকে এর চেয়ে উত্তম স্ত্রী দেননি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, তার চেয়ে উত্তম কাউকে আল্লাহ তাআলা আমাকে দেননি। কারণ মানুষের অবিশ্বাসের সমুদ্রে একা দাঁড়িয়ে খাদিজা আমার প্রতি ঈমান এনেছিল। লোকেরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করছিল, তখন সেই আমাকে সত্যায়ন করেছিল। মানুষ যখন আমার সবকিছু ছিনিয়ে নিচ্ছিল, তখন খাদিজাই তার সম্পদ নিয়ে আমার পাশে দাঁড়িয়েছিল। সবাই যখন আমার থেকে দূরে সরে যাচ্ছিল, আল্লাহ তাআলা তখন খাদিজার গর্ভেই আমার একে একে চারজন সন্তান দান করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি স্মরণ করতেন যে মনে হতো তিনি না থেকেও আজ রাসূলের জীবনে আছেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে থাকতেই সম্মানে ভূষিত করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন জিবরাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, ওই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি পাত্র হাতে নিয়ে আসছেন, ওই পাত্রে তরকারি, খাদ্যদ্রব্য অথবা পানীয় ছিল। যখন তিনি উপস্থিত হবেন, তখন তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও সালাম জানাবেন, আর তাকে জান্নাতের এমন একটি সুরম্য প্রাসাদের সুসংবাদ দেবেন, যার ভেতর দেশ ফাঁকা মতি দ্বারা তৈরি করা হয়েছে। সেখানে থাকবে না কোনো প্রকার হট্টগোল, থাকবে না কোনো প্রকার ক্লেশ ও ক্লান্তি। একজন ব্যক্তির জন্য এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? স্বয়ং জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যার জন্য সালাম ও সুসজ্জিত জান্নাতের সুসংবাদ নিয়ে চলে এসেছেন।
এ ব্যাপারে আরও একটি হাদিস এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলতে শুনেছি যে পূর্ববর্তী সমগ্র নারীদের মধ্যে ইমরানের কন্যা মারিয়াম হলেন সর্বোত্তম, আর এই সময়ের নারীদের মধ্যে সর্বোত্তম হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ তারা দুজনেই স্ব স্ব যুগে শ্রেষ্ঠ নারী ছিলেন। হিজরতের ৩ বছর পূর্বে এই মহীয়সী নারী ইন্তেকাল করেন। এরপর হুজুর নামক স্থানে তাকে দাফন করা হয়। তখন জানাজার নামাজের বিধান না আসায় তার জানাজা পড়া হয়নি। আল্লাহ তাআলা তার ওপর রহম করুন, তার ওপর সন্তুষ্ট থাকুন, জান্নাতের প্রশস্ত প্রান্তরে তার আবাস হোক, আমিন। ২. উম্মুল মুমিনিন সাউদা বিনতে জামআহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন স্ত্রীর প্রয়োজন অনুভব করছিলেন যিনি তার কন্যাদেরকে খাদিজার ন্যায় মায়ের মতো করে লালন পালন করবেন এবং আবু তালেব ও খাদিজার মৃত্যুর পর কাফেরদের অবর্ণনীয় অত্যাচারে ব্যথাতুর রাসূলের পাশে ভরসা হয়ে দাঁড়াতে পারবেন, সান্ত্বনার বাণী শোনাতে পারবেন। এদিকে মুসলিমগণও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট অনুভব করছিলেন। তাই সবাই চাচ্ছিলেন রাসূলের জীবনে আবারও এমন কেউ আসুক যিনি তার ঘর সামলাতে পারবেন, পাশাপাশি কুরাইশদের অবর্ণনীয় অত্যাচারে কিছুটা হলেও রাসূলের জন্য ঢাল হতে পারবেন। এ ব্যাপারে সর্বপ্রথম আলোচনা তোলেন সম্ভবত উসমান ইবনে মাজুনের স্ত্রী খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানান কথার ফাঁকে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনি কি বিয়ে করবেন না? আমি কি আপনার জন্য মেয়ে দেখব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা দেখতে পারেন, কারণ আপনি মহিলাদের নেতৃস্থানীয় পর্যায়ের, এ ব্যাপারে আপনিই উপযুক্ত। খাওলা বিনতে হাকিম বললেন, যদি কুমারী মেয়ে বিয়ে করতে চান তাহলে আপনার বন্ধু আবু বকরের মেয়ে আয়েশাই আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আর যদি বিধবা বিয়ে করতে চান তাহলে সাউদা বিনতে জামআহকে দেখতে পারেন। ইতিমধ্যে সে আপনার প্রতি ঈমান এনেছে এবং আপনাকে অনুসরণও করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি তাদের দুজনের সাথেই আমার ব্যাপারে আলোচনা করুন।